আমাদেরকে বিপদগ্রস্ত করে পুরো বাংলাদেশের কাছে আমাদেরকে ধ্বংস করে যারা পলাতক হয়েছে তাদেরকে যাতে আমার জীবনের নিরাপত্তা আমার পরিবারের নিরাপত্তা যারা দেশ ত্যাগ করে চলে গেছে তাদের বিচার চাই আমরা কোন স্বরাষ্ট্রমন্ত্রী কোন রাজনীতিক কোনো নেতার পিছনে আমরা থাকতে চাই না পুলিশকে স্বতন্ত্র করে দেওয়া হোক পুলিশের আইজির কমান্ডে আমরা চলবো আমরা কোন সরকার অধীরে আর গোলামি করবো না যারা এই জীবন পাঁচ হাজার টাকায় পাঁচ হাজার করছে যারা এই জীবন পাঁচ হাজার করছে তাদের সাথে আমরা আর নাই আমরা সুন্দর নিরপেক্ষ এবং সুন্দর এটি পুলিশ বাহিনী করতে চাই সেই সেই ব্যবস্থায় আপনাদের সবাই আমরা মর্মাহত আমরা যারা পুলিশ বাহিনীতে যারা কর্মরত আছি পুলিশ সদস্য আমরা চাই নাই এরকম কাউকে আমরা মারতেও আসি নাই আমরা মরতেও আসি নাই আমরা আসছিলাম আমাদের পরিবারের স্বার্থে আমাদের নিজেদের স্বার্থে আমরা যে কাজটা এখন আমাদের হয়েছে আমরা প্রত্যেকেই মানসিকভাবে বিধ্বস্ত বিপর্যস্ত প্রত্যেকটা পুলিশ সদস্য আমাদেরকে ব্যবহার করছে যারা তারা আজকে দেশ পলাতক আমাদের কোনো গার্জিয়ান ছিল না আমাদের হোক এখন পর্যন্ত নাই কেউ একজন আসছে আমাদের দাবি দেওয়া আছে কিছু আমরা কথা বলবো আমরা সবার সাথে কথা বলবো কথা বলার পর আমরা বসবো আমাদের যে জিনিসগুলো আমরা এতদিন থেকে আমাদের মুখের যে তালা লাগা ছিল এই জিনিসটা আমরা এখন ভাঙছি আমাদের মুখের কথাগুলো এখন আমরা প্রকাশ করব যে আমরা আসলে কিভাবে নির্যাতিত হয়েছি এই নিম্ন পদস্থ কর্মচারীরা এই জিনিসটা আমাদের এই প্রত্যেকের কথা এটা আমার কথা না আমরা যারা আছি রাজারবাগে যারা অবস্থান করতেছি এখন পর্যন্ত প্রত্যেকে শুধু বাংলাদেশে যারা সকল পুলিশের কথা আমি বলতেছি বাংলাদেশের সকল পুলিশ যারা আছে তাদের কথা আমি বলতেছি আমার আমার মনের কথা আমি মনে করি প্রত্যেকটা পুলিশ সদস্যের বর্তমান মনের কথা আমাদেরকে বিপদগ্রস্ত করে পুরো বাংলাদেশের কাছে আমাদেরকে ধ্বংস করে যারা পলাতক হয়েছে তাদেরকে যাতে কোনোভাবেই দেশ সরানো 감사합 আমাদেরকে যেভাবে ইউজ করা হয়েছে এখন তো তার শিকার আপনারা দিয়ে দিচ্ছেন তার কালকে প্রত্যেকটা থানায় কালকে যে গণহত্যা চালন হয়েছে পঁচিশে মার্চের থেকে ভয়ানক হয়েছে সারা বাংলাদেশ যে গণহত্যা চালন হয়েছে পঁচিশে মার্চের থেকে ভয়ানক হয়েছে প্রত্যেকটা পুলিশ সদস্য আমরা কান্না করছি যে কেন আমরা আমরা তো মরতে আসি নাই ভাই আমরা কাউকে মারতেও আসি নাই আমরা কেন এটা শিকার হইলাম আমরা কেন প্রথম যদি এই আইজিপি যদি প্রথম বক্তৃতা দিত যে আমরা জনগণের বুকে আমরা গুলি চালাইতে পারবো না মাননীয় প্রধানমন্ত্রী বা রাষ্ট্রপতি আপনি একটা সিদ্ধান্ত দেন তাহলে আমাদের এই পরিস্থিতি আজকে আসে না আমাদের পুলিশের

এই পাশ্চাত্য প্রেজেন্টার আমাদের এই পরিস্থিতি আমাদের তাদের রাজনীতির চেয়ার ঠিক রাখার জন্য তাদের অস্তিত্ব ঠিক রাখার জন্য আমাদেরকে সবগুলা মানুষকে বিপদগ্রস্ত করছে সবগুলা মানুষের পরিবারকে বিপদগ্রস্ত করছে এদের শাস্তি এদেরকে আমাদেরকে যেভাবে আমাদের একটু একটু আমাদেরকে যেভাবে কুকতার মতো পিটা মারছেন এদেরকেও রাস্তায় এনে কুকতার মতো আমি বিশদভাবে পুলিশ ট্যালিগমে আমি চাকরি করি ওখান থেকে বাসায় যাওয়ার পরে আমি বাসায় থাকতে পারি নাই আমি সাদ দিয়ে রশিদে অন্য সাথে পালায়া চলে গেছে আজকে তিন দিন কোনো বাড়ি বাসায় যাইতে পারি নাই আমার বউ বাচ্চার সাথে যোগাযোগ রাখতে পারি নাই আমি এখনো না খেয়ে আছি আমি দুই ঘন্টা হাইটা বাড্ডা থেকে আসছি আমার জীবনের নিরাপত্তা আমার পরিবারের নিরাপত্তা যারা দেশ দেখ করে চলে গেছে তাদের বিচার চাই এবং কি আমার পুলিশ ভাইদেরকে যেভাবে নির্মমভাবে হত্যা করা হয়েছে তাদের যারা সারা দেশের এই হারুন ওই হাবিব ওই মামুন ওই মনির যারা তাদের বিচার চাই জনগণের জনগণের গেছে বিচার দিয়ে গেলাম কালকে যে ঘটনা ঘটে গেছে এটা আমাদের সিনিয়র পুলিশ অফিসারদের একমাত্র ব্যর্থতা আমাদের ভাইদেরকে যে আমরা হারিয়েছি এটার একমাত্র কারণ হচ্ছে তারাই তারা ঘুষখর দুর্নীতিবাজ ভাই আমাদের মতো পুলিশ সদস্যরা যারা নিম্নপদস্থ তারা নির্যাতিত তাদের কাছেও আমাদের কাছে আমাদের কিছু করার থাকে না আমরা ডিউটিতে যাই আমরা হুকুমের গুলাম আমরা যদি তাদের হুকুম না শুনি তাহলে আমাদের চাকরি থাকে না আমরা সাসপেনশন হই এই পরিস্থিতিতে আমাদের কিছু করা থাকে আমাদের ছাত্রদের সঙ্গে কোনো বিরোধিতা নাই দেশের জনগণের সঙ্গে আমাদের কোনো বিরোধিতা নাই একমাত্র বিরোধিতা হচ্ছে আমাদের তাদের সঙ্গে আজকে আমাদের পুলিশ জেগে উঠেছে তারা স্বতন্ত্র চাই আমরা কোনো স্বরাষ্ট্রমন্ত্রী কোনো রাজনীতিক কোনো নেতার পিছনে আমরা থাকতে চাই না পুলিশকে স্বতন্ত্র করে দেওয়া হোক পুলিশের আইজির কমান্ডে আমরা চলবো আমাদেরকে কোন নেতা কমান্ড করবে না যে তোমরা বিএনপিকে ধরে নিয়ে আসো তোমরা আম্লিককে ধরে নিয়ে এসো আমরা পুলিশ আমরা কখনো চাই না বিতর্কিত হতে আমরা আমরা জনগণের সেবা করতে চাই মানুষের বন্ধু হতে চাই আমাদের আস্থা আছে আমাদেরও পরিবার বাইরে থাকে আজকে আমাদের পরিবারের নিরাপত্তা নাই আমাদের নিরাপত্তা নাই আমাদেরকে মানুষের থুতু মারে ভাই আমরা তো এক টাকা খাই না আমরা আপনাদের জন্য জীবন দিচ্ছি আমরা একাত্তর সালে দিয়েছি এই রাজার বাঘ থেকে আমরা আবারও দিলাম এত জীবন কেন দিলাম শুধুমাত্র এই বিসিএস অফিসারদের কারণে তারা কালকে পারত যখন সে কাছে পাড়ায় গেছে তাদের কাছে নিউজ ছিল তারা পারত আমাদেরকে সরিয়ে নিতে তারা শুধুমাত্র আল্লাহ একবার যদি বলতো বেজে তোমরা সরে যাও আমরা সরে যেতে পারতাম আমাদের এত পুলিশ নিহত হতো না আজকে তাদেরই নির্দেশনার কারণে আজকে আমাদের এত পুলিশ তারা আহত হয়েছে তারা নিহত হয়েছে আপনার প্রত্যেকটা থানাতে থানাতে আগুনে পুড়ে আমার আমার ভাইয়েরা যেভাবে আছে আমরা এখনো লাশগুলো পাই নাই আমাদের ওই সিনিয়র অফিসার রাই তারা লাশগুলো গুম করে ফেলেছে আমরা তাদের বিচার চাই দৃষ্টান্তমূলক বিচার চাই আমরা তাদের